Hey what's up ভাই ব্রাদার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, সেহেতু কোরবানি তো দেওয়াই লাগবে না। তো আমাদের ফ্যামিলি থেকে আমাদের পাঠাইছে হাটের অবস্থা দেখতে। তো আমার সাথে যাচ্ছে আমার ছোট ভাই ইসমাইল, আমাদের দুজনের ফ্যামিলি থেকে আমাদের পাঠাইছে। তো আপনাদের আপডেট দিব। আমরা যাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী হাট নবাবী হাটে, সেখানে গিয়ে দেখবো কি অবস্থা, হাটের দাম, সেহেতু আমাদের ফ্যামিলিকে জানাবো। এরপর তারা বলবে কবে যাবে, কি করবে বা কিনবে কি আশা বিষয়। তো সাথে থাকেন। হ্যাঁ, আমরা রিক্সা উঠে গেছি, আমাদের নবাবী হাটের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থা বেশি ভালো না। এর মধ্যে আমরা বের হচ্ছি হাটের উদ্দেশ্যে। নায়ক
क्या रे, चश्मे में एकदम हीरो लग रहा हूं ना मैं?
দেখো তোমার শুটকে তোমার পুরো সেট। এই যে আমাদের ভাওয়াল মাঠ, এই যে আমাদের ভাওয়াল স্কুল, এখানে পড়াশোনা করতাম, এসএসসি পর্যন্ত এখানেই পড়েছি। এখন ও পড়াশোনা করতেছে এখানে। হাটের কাছাকাছি চলে এসেছি, কিন্তু রাস্তায় বৃষ্টি পড়তেছে, দেখা যাক কি করবো জানি না। আমরা চলে এসেছি আমাদের নবাবী হাটের সামনে। নবাবী হাট নবাবের মতো সাজানো হয়েছে। চলুন ভিতরে দেখা যাক হাটের কি অবস্থা।
ভাই সাব খবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ ঘড়িও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব ভাই সাব।
সেই এই খাদকের খাওয়া দাওয়া স্টার্ট, হাটে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মামায় ভালো বানায় দেখে রাখেন, নবাবী হাটের সামনে আসলে মামাকে পাবেন। কিরকম টেস্ট, কিরকম?
মজা আছে।
হ্যাঁ, খাইলেই মামাটা টেস্ট করে দেখবেন, মজা খারাপ না, ভালোই। প্রবেশ পথেই বড় বড় হাসিল ঘর, কিন্তু হাসিল ঘর এমন জাঁকজমট হয়নি এখনো, ভালোভাবে হাট জমজমাট হয়ে ওঠেনি। দেখা যাক ভিতরে এগোচ্ছি আমরা, ভিতরে গিয়ে দেখা যাক কি অবস্থা হাটের। মধ্যে সবচেয়ে বড় গরু এই দুইটা এখানে আছে, একটা এই সাইডে লাল কালার আর একটা
হ্যাঁ, ছুটে খায় কল সানলে আসে ওটা পানি খায়।
বড় গরু দুইটা। এই যে এই আঙ্কেল, এই আঙ্কেল পাবনা থেকে এসেছে। তারা তাদের দুজনেরই এই হাটের ভিতরে নবাবী হাটের সবচেয়ে বড় গরু এই দুইটাই। এগুলো কি আপনি নিজের হাতে পালন করেছেন?
হ্যাঁ, জি,
হ্যাঁ, কত বছর?
তিন বছর।
উম এদের কি নাম রাখা আছে কোনো?
হ্যাঁ, নবাব আর সুলতান।
বড়টার নাম নবাব, ছোটটার নাম সুলতান। দেখেন যার যার পছন্দ হয় আমাদের এলাকার ভিতরে আসলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারবেন। বড় বড় অনেক বড় আছে, দেখলেই পছন্দ হবে, দেখার মতো গরু। দাম এটার কত চাচ্ছেন?
এটা বারো লক্ষ, এটা পনেরো লক্ষ।
এটা পনেরো লক্ষ। আসলে কিছু কমায় দেওয়া যাবে না? আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন, যতটুকু পারা যায় আঙ্কেল কমায় রাখবে। এখানে অনেকগুলা মোটামুটি দেখার মতো আছে, খেয়াল করলে দেখা যাবে।
মোটামুটি কাস্টমার নাই, বাট হাট জমজমাট আছে। এই যে এই সবগুলো আঙ্কেলের। আঙ্কেল কোথা থেকে এসেছেন?
আমরা একটু কুষ্টিয়া মেয়ের হচ্ছি।
কুষ্টিয়া থেকে না? হাটের পরিস্থিতি কি দেখতেছেন?
আছে পুষি, তখন তো বেচা কেনা নাই বাপ।
আচ্ছা চলুন আমরা আঙ্কেলের সাথে একটু কথা বলে দেখি কি বলে আঙ্কেল। ওই বড়গুলো আঙ্কেল যে আসছিল পাবনা থেকে আসছিল, তো কি মনে হচ্ছে কিরকম হাটের পরিস্থিতি?
দাম তো এখনো ভালো নয় বাপ, কম বলছে।
দাম বলতেছে কিরকম? কম বলতেছে না? তো আপনাদের জন্য তো অনেক কষ্টকর হয়ে যাবে, অনেক দূর থেকে এসেছেন। যাই হোক আঙ্কেল এই আমাদের নবাবী হাটের মাঝখানের দিক দিয়ে আসে, যারা যারা যোগাযোগ করতে চান আঙ্কেলের সাথে আসে দেখা করবেন। আঙ্কেল যতটুকু পারে স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করবে কি আঙ্কেল?
হ্যাঁ বাপ।
আচ্ছা আলহামদুলিল্লাহ বেচা হবে, দেখি কি হয় সামনে।
আচ্ছা বাপ।
চৌষট্টিতে এখানে ভালো মানের গরু আছে, দেখতে মোটামুটি সুন্দর। চলো ভিতরে যাই।
আঙ্কেল এটা আপনার? কত এটা? লাল।
কত কত মন হতে পারে?
আছে হলো নয় মন।
আপনি আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে না? হাটের পরিস্থিতি কি দেখতেছেন?
পরিস্থিতি আলাদা দিলে ভালো, কোনো সমস্যা নাই।
দু একটা বেচা কিনা হয়েছে আঙ্কেল?
ওই আমাদের এখানে হয় নাই, ওই সাইডে হয়েছে।
আচ্ছা দেখা যাক ইনশাল্লাহ হবে কি, এখনো তো অনেকদিন বাকি আছে। এখানে দামাদামি হচ্ছে, কিরকম দাম বলতেছে?
দাম তো হচ্ছে ওই একটা হলো এক লাখ পঞ্চান্ন বলছে, একটা এক লাখ বলছে।
তো আপনাদের সন্তুষ্ট অনুযায়ী হচ্ছে না, তার জন্য দিতে পারেন না।
না।
ইনশাল্লাহ হবে, দেখা যাক সামনে। এই আঙ্কেলের এখানে ভালো গরু আছে, আটষট্টি নাম্বার, এখানে আসলে দেখতে পারবেন, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। দেখা যাক ইনশাল্লাহ।
না, আমার তো খালি গায়ে দেখা দাও আর কি করে লাখ মেলা দূর।
আঙ্কেল আপনি গরু নেন নাই?
সব
পেঁচ লাগবো, পেঁচ লাগবো।
নিয়ে আসছেন আপনি?
আমাদের বাড়ি কুষ্টিয়া।
কতগুলো গরু নিয়ে আসছেন মোটমাট?
আমরা গরু নেই মোট তিন গাড়ি।
তিন গাড়ি গরু নিয়ে আসছেন। আপনারা নিজেরা নিজেদের খামারে পালন করেন?
হ্যাঁ, আমাদের নিজের খামারে পালন করা।
হ্যাঁ, গরু দেখে বোঝা যাচ্ছে অনেক ভালো কোয়ালিটির গরু, সব তো ষাঁড় গরু না?
হ্যাঁ হ্যাঁ, সব ষাড় গরু। না, তারপর দুটো মহিলা আছে।
আপনার হাটের পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে কিরকম?
হাটের পরিস্থিতি ভালো।
ও তো ইনশাল্লাহ বেচা কিনা হবে। হ্যাঁ, তো দামাদামি হচ্ছে কিছু?
হ্যাঁ হবে। হ্যাঁ হচ্ছে।
ও আপনাদের সন্তুষ্ট নিয়ে হচ্ছে না? না আচ্ছা, যে যারা আসবেন এই আটষট্টি নাম্বার এখানে দেখায় দাও, আটষট্টি নাম্বার এই কাকার সাথে যোগাযোগ করবেন।
না।
কাকা নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা বলে দেন, আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নম্বর মুখস্থ নাই ভাই।
আচ্ছা, তাহলে আটষট্টি নাম্বার আসলে আপনাকে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ
কাকার গরুটি ভালো আছে, যে আসবেন দেখে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কি ইসমাইল কি মনে হচ্ছে গরু কিনা হবে এবার?
হ্যাঁ হ্যাঁ হইব।
বাহা যা বলবা তো কাকারে, ইনশাল্লাহ হবে। হ্যাঁ, হাঁটো হাঁটো সামনে।
ভিতরে ভিতরে যাও।
অসুস্থ মনে হয়।
গরু কি
আমরা হাটে ফার্মে যাই, গরু দেখা মজা পাই, ভাই ব্রাদার এক লগে এই গ্রুপে সবাই, আরে সেলফি হবে খানা পিনা পুরান ঢাকা যামু, আরে হাটে গিয়া গরু এইবার কিনা লাইছি মামু।
এই গরুগুলো খুব ভালো দেখাচ্ছে। হ্যাঁ, হুম, সে পুরো কালো মেঘ খেয়েছে। হাটের পরিস্থিতিও তেমন একটা ভালো না। কথা বলে যেহেতু জানতে পারলাম, যতটুকু জানছি হাটের পরিস্থিতি এখন মোটামুটি স্বাভাবিক, বা গরু ওঠা এখনো বাকি, পুরো সাইড খালি হয়ে আছে। এখানের গরুগুলো খুব ভালো দেখতে শুনতে, আপনারা যারা আসবেন এখানে যোগাযোগ করতে পারেন।
দেখি ভাই গো,
ভাই কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। হাটের পরিস্থিতি কি দেখতেছেন ভাইয়া?
পরিস্থিতি কেবল আসলাম দেখি, এখন তো হবে না,
ইনশাআল্লাহ হবে।
ঈদের দুই তিন দিন আগে এই পর্যন্ত বেচা কিনা হবে।
দাম তো অনেক।
এখন আইসি খালি না ভাই, এখনো
দাম দর কেউ কি বলছে কোনো কিছু? এখনো খদ্দের নাই। হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ হবে।
খদ্দের না।
এখানে গুলো দেখতে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। গুরু আপনার কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, পাবনা থেকে।
পাবনা থেকে। সব কি নিজেদের গোয়ালের?
হ্যাঁ,
ও, কিরকম মনে হচ্ছে হাটের পরিস্থিতি?
হাটের পরিস্থিতি মনে হচ্ছে ভালো
ও, দাম দর কি কিছু হচ্ছে?
হচ্ছে এখন, মনে করেন সেরকম লোক আসে নাই।
ও, এখন তো শুরু, সমস্যা নাই, ইনশাআল্লাহ হবে। হ্যাঁ, ঈদের দু একদিন আগে যাবে কি ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।
হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে,
দাম পাওয়া যাবে ইনশাল্লাহ।
এখানের গরু ভালো, আপনারা যারা আসবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, পছন্দ হবে দেখলে।
দাম পাওয়া যাবে। হ্যাঁ,
কাকা, এই লাল গরুটার দাম কত চাচ্ছেন?
ওটা ওই দুশো বিশ।
দুইশো বিশ চাচ্ছেন। হ্যাঁ, তো আসলে তো কিছু কম টম রাখা যাবে না?
কম তো কিছু আছে, অবশ্যই আছে, কেউ কম অল্প কিছু আছে
ওকে, তাহলে হ্যাঁ, তাহলে কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যারা এখানে গরুগুলো ফ্রেশ আছে, সুন্দর।
ইনশাল্লাহ।
সুন্দর গরু আছে।
সামনে সামনে আসো। এই গরুটা খুব শান্তশিষ্ট, দেখতেও সুন্দর। যারা আসবেন যোগাযোগ করবেন, দেখবেন ইনশাআল্লাহ পছন্দ হবে।
ইনশাল্লাহ।
এই কাকাকে পার্সোনালি পছন্দ হয়েছে, আপনারা যারা যারা আসবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের সাথে কথা বলেও ভালো লাগবে, বিক্রি হবে ইনশাআল্লাহ। মোটামুটি ভালো আকারে গরু উঠেছে। এই গরুটা মোটামুটি দেখতেও সুন্দর, পাগলা। কি বলো ইসমাইল?
হ্যাঁ ভাই ভালো।
এটা এটা দেখতে সুন্দরই আছে, দেখা যাক। এখানে আসলে দেখবেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার মতো না হওয়ার মতো কিছুই নেই। আমরা হাটে এসে ঘুরতেছি, ইনশাআল্লাহ আমাদের ফ্যামিলি আমাদের পাঠাইছে, গরু পছন্দ হয়েছে। এখন আমরা বাসায় গিয়ে বলবো, তারপর তারা ডিসিশন নিবে, এরপর দেখতে আসবে। এখন একটা হাটি মাত্র ঘুরলাম, মোটামুটি ভালো গরুই আছে, কি বলো?
হুম।
ইনশাআল্লাহ দেখা যাক, আমরা গরু কিনতে আসবো, ওই ওইটা নিয়েও ব্লগ করবো ইনশাআল্লাহ। পুরো সাইড ফাঁকা, কিচ্ছু নেই এখানে। ইনশাআল্লাহ ঈদের দুই তিন দিন আগে থেকে গরু ওঠা শুরু করবে। যেহেতু আমাদের ঐতিহ্যবাহী নবাবী হাট, তো বুঝতেই পাচ্ছেন।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব ভাই সাব ভাই সাব
নাটোর থেকে আইছি।
নাটোর থেকে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তিনটা আনছি।
তিনটা আনছেন। এই এগুলো
এইগুলো
দেখবেন, যোগাযোগ করবেন। কাকার এই সাইজের গরুগুলো ভালো, মোটামুটি দেখতে বড় আছে।
ওই ফ্যান ফিটিং করে না ভাই? ফ্যান ফিটিং করে না,
আর এখানে এমনি বাতাস আছে, ফ্যান।
এটা কেমনে কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পনেরো লাখ। চাওয়া দাম। হ্যাঁ,
এটা কি মাপ মাপ দিয়েছিলেন?
সাড়ে নয়শো কেজি।
পাবনা দাম বেশি।
তের লাখ আছে রে, তের লাখ আছে, পনেরো দুই লাখ আছে। আর এটা বারো লাখ টাকা চাওয়া দাম ভাই। দাম দরের সুযোগ আছে, দাম দর হয়েছে। আইসি আমরা শুক্রবারে।
কত কমাবেন? দুই লাখ কমাবেন না তিন লাখ কমাবেন?
জি ভাই।
তা আমার টাকাটা হলো।
এটা বিক্রি হয়ে গেছে? আপনার গরু? আপনার কত বিক্রি করলেন? সত্তর হাজার পাঁচশো। সত্তর হাজার পাঁচশো। এই যে এটা দর্শক দেখেন, হাসিল সহ সত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালা।
বৃষ্টিতে পুরো রাস্তাঘাট ভিজেছে। হাট থেকে চলে এসেছি, জানি না কতটুকু কভার করতে পারছি। ফ্যামিলিকে জানাবো হাটের পরিস্থিতি, গরুর দাম কিরকম, পরে তারা ডিসিশন নেবে কবে কিনবে, কবে হাটে যাবে। এই আমাদের ছোট ভাই ওদের গরু কেনা শেষ, তো ভুসি কিনে চলে আসছে, পাঁচ ছয় দিনের জন্য হয়ে যাবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চ্যানেলটি।